ফিফথ হয়েছে ঋষভ সরকার। সিক্সথ হয়েছে সায়ক সামন্ত।
জাতীয় যোগা প্রতিযোগিতায় একাধিক বিভাগে জয়লাভ করে পূর্ব বর্ধমান দক্ষিণ দামোদর এলাকার মুখ উজ্জ্বল করল একঝাঁক তরুণ খেলোয়াড়। যুবক যুবতী উভয় একাধিক বিভাগে সাফল্যতা অর্জন করেছে।
ঋষিকাকে নিয়ে যা আছে বাবা আমার, তাই আমি বলছি।
জানা গেছে, গত উনত্রিশে ডিসেম্বর হাওড়া বালি রবীন্দ্র ভবনে অষ্টম জাতীয় যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। পশ্চিমবাংলা ছাড়া আসাম, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মিজোরাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ছশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। পূর্ব বর্ধমান জেলার রায়না পলাশনি মা যোগা প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রায় দশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল।
সিক্সথ হয়েছে সায়ক সামন্ত।
পুরুষদের ষোলো থেকে পঁচিশের বিভাগে পঞ্চম স্থান অধিকার করে মা যোগা কেন্দ্রের এক প্রতিযোগী। এছাড়া মহিলাদের সাত থেকে নয়ের বিভাগে পঁচিশতম এবং নয় থেকে বারোর বিভাগে চব্বিশতম স্থান অধিকার করে দুজন প্রতিযোগী।
কম্পিটিশনে
গত উনতিরিশে ডিসেম্বর বালিতে বালি রবীন্দ্র ভবনে অষ্টম সারা বাংলা সরি ন্যাশনাল যোগা কম্পিটিশান অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে আমরা মা যোগা সেন্টার পলাশন থেকে গেছিলাম। প্রায় ছশো জন ক্যান্ডিডেট এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। পশ্চিমবাংলা ছাড়া আসাম, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মিজোরাম, বিভিন্ন আরও বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরা এসেছিলেন এই অনুষ্ঠানে। আমাদের এখান থেকে মোট দশজন গেছিল, তার মধ্যে আমরা তিনজন আমাদের পুরস্কার পেয়েছে।
সেটা না আর মানে আমরা
আমাদের পলাশনে সেন্টার আছে শেয়ারা বাজারে, আমি আমার বাড়িতেই শেখাই।
আচ্ছা, আমরা সেটাতে কজন গেছিল, তার মধ্যে কি রেজাল্ট হয়েছে?
আমার সেন্টার থেকে দশজন গেছিল। আমার মধ্যে তার মধ্যে থেকে ষোলো থেকে পঁচিশ ছেলেদের বিভাগে পঞ্চম স্থান পেয়েছে। আচ্ছা, সাত থেকে নয় মেয়েদের বিভাগে পঁচিশ নম্বর স্থান পেয়েছে এবং নয় থেকে বারোতে চব্বিশ নম্বর স্থান পেয়েছে সারা বাংলা প্রতিযোগিতায়, এই সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিযোগিতা হলো সেই প্রতিযোগিতায়।
মানে দক্ষিণ দামোদরের মুখ বিভিন্নভাবেই উজ্জ্বল করেছে এরা।
অবশ্যই তাই করেছে এবং আগামী দিনেও আর আরও যাতে এরা এগিয়ে যেতে পারে সেই চেষ্টা আমরা করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সন্দীপ সরকার, আমি মা যোগা সেন্টারের যোগা প্রশিক্ষক এবং বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যোগা অফিসার।
প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের সাফল্য লাভ করায় খুশি সংস্থার প্রশিক্ষক। আগামী দিনে তারা যাতে আরও সাফল্যতা অর্জন করতে পারে বলে জানিয়েছেন প্রশিক্ষক সন্দীপ সরকার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।